পর আমরা যদি একটু পিছনে যাই, 200 বছরের ব্রিটিশ শাসন দাবিদারি করে গেছে এদেশের মানুষের উপর শোষণ করে। এদেশের মানুষ ব্রিটিশ শাসনের এই 200 বছর থেকে মুক্তি পাওয়ার জন্য হাসফেস করছিল। 200টি বছর আমাদের পূর্বপুরুষরা ব্রিটিশ শাসনের মধ্যে তাদের জীবন ব্যবস্থা, যে নিজের দেশ, নিজের সংস্কৃতি, নিজের কোনো কিছুই তাদের তাদের মতো করেই করতে পারত না। আজকে আমরা যেমন যে আমাদের এই আবহমান বাংলায় আমাদের সংস্কৃতিটাকে আমরা মন ভরে চর্চা করতে পারি, তৎকালীন সময় দেখা যেত সেটি আমাদের পক্ষে অনেকটা অসম্ভব ছিল। 200 বছরের আমি আসার সময় কিন্তু স্যারের থেকে একটু সময় নিয়েছি, স্যার দু চারটি কথা আমি হয়তো বলবো, একটু বলবেন, আপনি একটু বলবেন। 200 বছরের এই শাসন ব্যবস্থার পর এদেশের মানুষ একটু স্বস্তি পেয়েছিল বোধহয়, ভেবেছিল দেশ বিভক্তির নামে যে দেশটি আমাদের উপরে এসেছে, যে পাকিস্তান, আমরা সবাই জানি ইতিহাসে বলে 1947 সালে দেশ বিভক্তির নামে এদেশে শাসন কায়েম করতে আসেন পাকিস্তান। এদেশের মানুষ সংখ্যাগরিষ্ঠতায় যেহেতু মুসলমান, স্বাভাবিকভাবে আমাদের সেই দৃষ্টিভঙ্গি থেকে, সেই মন মানসিকতা থেকে আমি প্রথমত বলেছি, এদেশের মানুষ অত্যন্ত সাদামাটা নিরহ প্রকৃতি জীবনযাপন করে বিশ্বাসী। তারা খুব সাদামাটা ভাবে ভেবেছিল যে একটি মুসলমান দেশ যখন আমাদেরকে শাসন ব্যবস্থায় আসছে, তাহলে তো ব্রিটিশ থেকে পাকিস্তান 47 সালে পাকিস্তানকে চাপিয়ে দেওয়া হয় আমাদের উপর। এটা মানুষের একটু স্বস্তি, পাকিস্তান সংখ্যাগরিষ্ঠতায় মুসলমান, আমরাও বাংলাদেশের মানুষ সংখ্যাগরিষ্ঠতায় মুসলমান, তাহলে মুসলমান মুসলমানের একটি সুন্দর সখ্যতা এই দেশে গড়ে উঠবে। আশ্চর্য ব্যাপার, 1947 থেকে 48 না যেতে আমাদের উপর যে একটি মহাবজ্রপাত, 48 সালে এসে ঘোষণা, আমি আমার মায়ের ভাষায় কথা বলতে পারবো না, রাষ্ট্রভাষা উর্দু হবে।
প্রথমেতেই বুকে কলিজা দেবে কি টান, তুমি তোমার মাতৃভাষা ফেলে দাও। তুমি যে ভাষায় তোমার মা কথা বলেছেন, তোমার বাবা কথা বলেছেন, তোমার শেকড় থেকে তুমি সেই ভাষাটাকে ভুলে যেতে হবে, তোমাকে কথা বলতে হবে উর্দুতে। এদেশের মানুষ পৃথিবীর বুকে একটি মাত্র জাতি, যে বাঙালি জাতি, রক্ত দিয়ে মায়ের ভাষাকে রক্ষা করার জন্য নিজের জীবনকে বিলিয়ে দিয়েছেন। বিশ্বের মানচিত্রে যদি আমরা কখনো খুব গর্ব সহকারে বলি, আমরা একটি মাত্র দেশ, এদেশের দামাল ছেলেরা তার মায়ের ভাষা রক্ষা করার জন্য নিজের জীবনকে উৎসর্গ করেছেন। 1952-এর ভাষা আন্দোলন এদেশের সূর্য সন্তানদের রক্তের বিনিময়ে আমরা অর্জিত করেছি। 52-এর ভাষা আন্দোলন, ওই ভাষা আন্দোলনের মাধ্যমে আজকে আমরা আন্তর্জাতিকভাবে এই মহান 21শে ফেব্রুয়ারি এটি পুরা আন্তর্জাতিকভাবে উদযাপিত হয়। 1952-এর ভাষা আন্দোলন, 62-র শিক্ষা আন্দোলন, 66-র 6 দফা, 69-এর গণঅভ্যুত্থান, 70-এর নির্বাচন এবং মহাকাব্যিক যে মুক্তিযুদ্ধ, 23টি বছরের ইতিহাস একটির সাথে আরেকটি ওতপ্রোতভাবে জড়িত ছিল। প্রত্যেকটা জায়গায় বাঙালি জাতি তার মুক্তির জন্য সংগ্রাম করে গিয়েছে। প্রত্যেকটা জায়গায় যে 47 থেকে 71 পর্যন্ত মুক্তির জন্য হাসফেস করেছিল সে মহেন্দ্রক্ষণ। এখানে অনেক বক্তারা বলেছেন, হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি বাংলার রাখাল রাজা, যার মন্ত্রমুগ্ধে বাংলাদেশের 7 কোটি মানুষ দল বল নির্বিশেষে জাতি বর্ণ সব একত্রিত হয়ে এদেশের স্বাধীনতা সংগ্রামে ঝাঁপিয়ে পড়েছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের নেতৃত্বে। সেই মহেন্দ্রক্ষণ যে 16 ডিসেম্বর বিশ্বের দরবারে একটি লাল সবুজের খচিত পতাকা, আজকে যেটি আমি গর্ব সহকারে বলতে পারি, আমি কোনো শ্যাওলাও নয়, আমি কোনো পরগাছা নই। এর আগে আমরা পরগাছা ছিলাম, এর আগে আমরা কোথাও কোনো জায়গায় উদ্বৃত্তভাবে শ্যাওলা ছিলাম, আমাদের কোনো পরিচয় ছিল না। যে সন্তানের কোনো পরিচয় থাকে না তাকে জারজ বলে। আমাদের যে অবস্থাটি ছিল ঠিক তেমনটি। বিশ্বের কাছে আমরা কে?
আমি আমার দেশে বসবাস করি, আমি বলি পাকিস্তানের কথা। আমি আমার দেশে বসবাস করি, আমি বলি ব্রিটিশের কথা। আমার আত্মপরিচয়টা কি? আমি আমার বাবার পরিচয় দিতে পারছি না, আমি আমার মায়ের পরিচয় দিতে পারছি না। সেই পরিচয়টা মিলেছে, সেই পরিচয়টা মিলেছে কিভাবে? 30 লক্ষ শহীদের আত্মত্যাগের বিনিময়ে, পাশাপাশি আমাদের মা বোনের 3 লক্ষ মান সম্ভ্রান্তহানির মাধ্যমে এই অর্জিত স্বাধীনতা, এই অর্জিত স্বাধীনতাকে অর্থবহ করতে হবে। আজকের যারা আমাদের সামনে বসে আছেন, আমাদের সোনামণিরা, তাদের দেশ বিনির্মাণের, সুন্দর দেশ বিনির্মাণের মাধ্যমে আজকে যারা এদেশকে স্বাধীন করেছেন, আজকে যারা এদেশের নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে যারা আমাদের কাছ থেকে বিনিময় চাননি, তারা আসলে আমাদের কাছ থেকে কি চেয়েছেন? যিনি মুক্তিযুদ্ধে গিয়েছেন তিনি কি বলেছেন? দেশ স্বাধীন হলে আপনারা আমাকে এটা করে দিতে হবে, বাইরে করে দিতে হবে, বাইরে করে দিতে হবে, আমাকে জায়গা করে দিতে হবে। শুধুমাত্র এদেশ মাতৃকায় ভালোবেসে এদেশকে একটি সম্ভাবনার অবস্থানে দেখার জন্য তারা নিজের জীবনকে উৎসর্গ করেছেন। তাই তাদের ঋণ শোধে, তাদের প্রতি কৃতজ্ঞতা বোধে, তাদের প্রতি আমাদের যে দায়বদ্ধতা রয়েছে, সেই দায়বদ্ধতা থেকে বলবো যে মুক্তিযুদ্ধের ইতিহাস আমাদেরকে জানতে হবে। এদেশ আমাদের জন্য যারা উৎসর্গ করে দিয়েছেন, তাদের জন্য যদি আমরা এদেশ বিনির্মাণে কোনো ধরনের নিজেদেরকে তৈরি করতে না পারি, তাহলে সে ব্যর্থতা, সে দায়বদ্ধতা থেকে আমরা এই জাতি কোনোভাবে মুক্তি পাবো না। সেই অবস্থান থেকে বলবো, আজকে আমাদের সোনামণিরা যারা রয়েছেন, আমি অতীত বলেছি, এখানে আমাদের অভিভাবক যারা রয়েছেন তাদের উদ্দেশ্য বলবো, আমরা খুব প্রতিযোগিতামূলক বাজারের মধ্যে ঢুকে গেছি। আমি ভুলে যাই আমার সন্তানকে মানবিক মূল্যবোধ, মনুষ্যত্ববোধ মানুষ হিসেবে গড়ে তুলতে হবে। আমার প্রতিযোগিতা এমন থাকে, পাশে ওই প্রতিবেশী ছেলেটি রোল এক হয়েছে, আমার ছেলেকে রোল এক করতে হবে, প্লেসে থাকতে হবে। আমি কখনো গুণক করে এই কোমলমতি শিশু সন্তানদেরকে আমরা তৈরি করার সময় বলি না যে তুমি বড় হয়ে যাও না কেন বাবা, প্রথমে একজন ভালো মানুষ হওয়া। আমাদের দেশে ভালো মানুষ হওয়া অত্যন্ত প্রয়োজন বোধ রয়েছে। এখানে এগুলো কেন বলছি, খুব কষ্ট লাগে, খারাপ লাগে যখন পত্রিকায় বিভিন্ন আন্তর্জাতিক এই যে মিডিয়ার মাধ্যমে আমরা দেখি বাংলাদেশ যখন দুর্নীতিগ্রস্ত দেশ 10টি দেশের মধ্যে একটি। আমি অতীতও বলেছি, একজন ঠেলাগাড়ি চালককে দুর্নীতি করে, একজন রিক্সা চালককে দুর্নীতি করে, একজন গার্মেন্টস কর্মী দুর্নীতি করে, খেটে খাওয়া কায়িক শ্রমের মাধ্যমে যাদের রক্ত ঝরিয়ে মাথার ঘাম পায়ে ফেলে নিজের জীবন জীবিকাকে যারা পরিচালিত করছে তারা কি দুর্নীতি করে? এদেশের দুর্নীতি হয় কোথায়? যে উচ্চ শিখরে একেবারে আমরা যারা উচ্চ শিক্ষিত মানুষের কলমের খোঁচাতে এদেশের মানুষের দুর্নীতি হচ্ছে, এদেশ বারবার বিপদগামী হচ্ছে। তাহলে আমাদের সেখানে মূল্যবোধের অভাব রয়েছে, আমাদের সেখানে অবক্ষয় রয়েছে, আমাদের সেখানে মানবতাবোধ মনুষ্যত্ববোধের অভাব রয়েছে। আমাদের তো ওই সন্তান আমাদেরকে তৈরি করতে হবে। যেই যে অবস্থানে রয়েছেন দেশপ্রেমে নিজেদেরকে ওইভাবে উৎসর্গ করে দেশ মাতৃকায় নিজেদেরকে ওইভাবে করে তুলতে হবে। সেই অবস্থান থেকে একজন ভালো মানুষের যথাযথ প্রয়োজন রয়েছে। আমি আজকে অভিভাবকদেরকে বলবো, আপনার সন্তানকে শুধু ভালো প্রতিষ্ঠানে গিয়ে বা ভালো রেজাল্টের প্রতিযোগিতায় যাওয়ার পাশাপাশি আপনি আপনার সন্তানের আগামী দিনে ওই ভবিষ্যৎকে গড়ে দিন, যার মানবতায়, যার মূল্যবোধে, যার দেশপ্রেমে, যার মনুষ্যত্ববোধে এদেশের মানুষ শান্তি পাবে, এদের সমৃদ্ধতার দিকে পৃথিবীর মানচিত্রে একটি মাথা তুলে দাঁড়ানোর মতো দেশ হিসেবে আমরা সেই পরিচিতিটা বহন করতে পারবো। এই আশাবাদ ব্যক্ত করে সকলের সুস্বাস্থ্য এবং ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।